হাজার হাজার পড়ুয়া পাবেন সুবিধা। রাজ্য সরকারের এই প্রকল্পে কি কি মিলবে সুবিধা আর কারাই বা আবেদন করবেন, শেষ দিনই বা কবে, বিস্তারিত আপনাদেরকে জানাবো। এবার লোকসভা ভোট মিত্রেই ছাত্রছাত্রীদের জন্য নতুন করে বড় সুখবর দিল রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ইতিমধ্যেই পড়ুয়াদের জন্য একাধিক প্রকল্পের সুবিধা দেওয়া হয়েছে, যার মধ্যে রাজ্য সরকার পরিচালিত যোগ্যশ্রী প্রকল্প একটি। এবার এই প্রকল্প নিয়ে করা হলো গুরুত্বপূর্ণ ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে রাজ্যের তপশিলি জাতি ও উপজাতি অর্থাৎ এসসি এসটি বিভাগের ছাত্রদের ইঞ্জিনিয়ারিং এবং চিকিৎসা প্রশিক্ষণের জন্য বাংলা সরকার পরিচালিত যোগ্যশ্রী প্রকল্পটি আরো এক ধাপ প্রসারিত করা হবে। এখন থেকে সংখ্যালঘু, ওবিসি এবং সাধারণ অর্থাৎ জেনারেল শ্রেণীর ছাত্রছাত্রীরাও এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন যে এই প্রকল্পের অধীনে আমরা রাজ্যের এসসি বা এসটি ছাত্রদের ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল কোর্সে ভর্তির জন্য সম্পূর্ণ বিনামূল্যে ট্রেনিং দেওয়া হবে। পাশাপাশি এবার সংখ্যালঘু, ওবিসি এবং সাধারণ শ্রেণীর ছাত্রদেরও রাজ্য সরকার এই প্রকল্পে অন্তর্ভুক্ত করে ট্রেনিং নেওয়ার ব্যবস্থা করে দেবে। পাশাপাশি জানা গিয়েছে যে রাজ্য জুড়ে মোট পঞ্চাশটি কেন্দ্র খোলা হয়েছে, যেখানে দুই হাজারেরও বেশি এসসি এসটি পড়ুয়া ট্রেনিং পাবেন। এখন থেকে একাদশ শ্রেণী থেকে প্রশিক্ষণ শুরু হবে, এতে পড়ুয়ারা ভালো করে পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। এছাড়া মুখ্যমন্ত্রী আরো বলেছেন যে তার ইচ্ছা বাংলার সর্বোচ্চ সংখ্যক ছেলে মেয়ে ইঞ্জিনিয়ার ও ডাক্তার হোক, তাই রাজ্য সরকার এই বড় সিদ্ধান্ত নিয়েছে। এদিকে যোগ্যশ্রী প্রকল্পের আবেদনও চলছে, আগামী পঁচিশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন এই প্রকল্পের জন্য। যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা কি কি? মেধার ভিত্তিতে কাউন্সেলিং করে মোট দু হাজার জন পড়ুয়াকে দু হাজার পঁচিশ সালের প্রবেশিকা পরীক্ষার কোচিং দেয়া হবে এবং কোচিং চলাকালীন তাদের তিনশো টাকা করে প্রতি মাসে স্টাইফেনও দেয়া হবে। এবং এর সাথে সাথে আবেদন করার যোগ্যতার জন্য কি কি বহাল থাকছে, কারা পারবেন আবেদন করতে? রাজ্য সরকারের সবেমাত্র সকলের জন্য এই প্রকল্পের দরজা খুলে দেওয়ার ঘোষণা করেছে। তবে আবেদনকারীকে অবশ্যই মাধ্যমিকে কমপক্ষে পঞ্চাশ শতাংশ থেকে ষাট শতাংশ নম্বর পেতে হবে। এতদিন অবশ্য শুধুমাত্র তপশিলি জাতি ও আদিবাসী সম্প্রদায়ের মানুষের জন্য বরাদ্দ ছিল এই নিয়ম, কিন্তু এখন এসসি এসটির পাশাপাশি জেনারেল ক্যাটাগরির অন্তর্ভুক্ত হলেও যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা নিতে পারবেন। সেক্ষেত্রেও একই নিয়ম বহাল থাকছেন, কিন্তু এক্ষেত্রে আপনি যোগ্য কিনা সে তা প্রশিক্ষণ কেন্দ্র থেকে জেনে নেওয়া যাবে। যোগ্যশ্রীতে সুবিধা পেতে কিভাবে আবেদন করবেন? প্রথমত W W dot Anagrasar Kalyan dot gov dot in O down করতে হবে। এছাড়া দ্বিতীয়ত হলো ওয়েবসাইটে আবেদনের ফর্ম ডাউনলোড করে পূরণ করতে হবে। এরপর বাড়ির নিকটবর্তী সেন্টারে গিয়ে জমা করতে হবে। ওয়েবসাইটে এই সেন্টারগুলোর নাম লেখা থাকবে। এছাড়াও প্রশিক্ষণ কেন্দ্রেও আবেদনের ফর্ম পেতে পারেন।